Thank you, thank you Antu ভাই, তালি দেন ওনার জন্য একটা। আপনাদের কেমন কেমন লাগতেছে না যে এতক্ষণ ড্যাশিং লুক দেখছেন, একটা খয়রাতি আসছে এখন। ভাই ইংরেজি শুনলে আমার ইংরেজি কোনো ভাষার মধ্যে পড়ে না ভাই। এই যে দেখছেন না সবাই এসে কি কি ইংরেজি, আপনারাও ভালো ইংরেজি পারেন, আপনাদের মধ্যে আমার পার্থক্য আছে যে ইংলিশে বলি, when you are speaking English it's called English medium, when I am speaking English it's called medium English. English কোনো ভাষা না। ইংলিশের মধ্যে ভাই, ইংলিশ লেটারের মধ্যে আই এবং ইউ দুইটা কাণ্ডজ্ঞানহীন বর্ণ আছে, কাণ্ডজ্ঞানহীন। এর মাঝখানে যা বসাবেন একটা সেন্টেন্স হয়ে যায়, I love you, I fuck you. কিরে ভাই, হাউ দেখেন ভাই, লাভ লিখতে লাগে চার অক্ষর, ফাক লিখতে লাগে চার অক্ষর, কিন্তু কাজ তো একই না। আর আমাদের বাংলা কত ভালো দেখেন, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে, একটা চার অক্ষর একটা দুই অক্ষর। এবং দেখেন বিদেশে যারা ইংরেজি বলে ওরা দেখবেন ওদের ভালোবাসা একটু কম, আমাদের ভালোবাসা বেশি। কেন? কারণ আমরা আমি তোমাকে ভালোবাসি, আমি আর তোমাকে একসাথে ভালোবাসিটা পরে। আর ওরা I love you মাঝখানে একজনরে বসাইছে, এ ডিস্টেন্স। এই জন্য দেখবেন ওরা কুত্তাটা কুত্তাটা কোলে রাখে, বাচ্চাটা ট্রলিতে রাখে। মানে ইংরেজি খুব অদ্ভুত ভাষা, আপনি কি বলছেন সেটা বিষয় না, কোথায় বলছেন এটাও বিষয় না, বিষয়টা হচ্ছে কার সাথে বলতে। এবং আপনি দেখেন ইংলিশে কেউ আপনাকে বলছে, কিছু বলতেছে, আপনি খেয়াল করেন নাই, হঠাৎ করে আপনি তারে অনেক মানে একটা প্যারাগ্রাফ বলতে হয়, ও এসে বলছে, আপনি প্যারাগ্রাফ বলতে হয়, if you don't mind can you repeat once again, কত কিছু কোয়া লাগে। আর আমাদের বাংলা কত সুন্দর ভাই, ও আধা ঘন্টা বলুক এই যে হ্যাঁ, ও আবার শুরু করবে। এবং এই যে কার কথা বলতেছি, এই যে এনসিসি নাবিদ ভাই, মিস্টার টুইস্টের একটা শো করতেন উনি, আমার একটা মেসেজ দিছে, লেখছে dear Tarek, call time nine A M, under no circumstances that can be delayed. আমি না কনফিউজ হয়ে গেছি, ওই কি দেরি করতে কইছে না দেরি না করতে কইছে। ভাই আমি আইএলস করছি সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। আমি আইএলস কেন করছি জানেন? এটা বলার জন্য যে আমি আইএলস করছি। আমাদের এই আইএলস এর ক্লাসে এক ছেলে খুব দুষ্টামি করতেছে, ম্যাডাম খেপে গেছে। ও যায় বলছে, ম্যাডাম আমি বুঝছি আপনি আমার খারাপ ব্যবহারে কষ্ট পাইছেন, আমি সরি। কয় এটা ইংলিশে বোর্ডের মধ্যে লেখ, তাহলে মাফ করবো। ও লেখছে my madam has hurt my bad behaviour লেখছে। ম্যাডাম আরও খেপে গেছে, কারণ স্পেলিং মিস্টেক, ব্যাডের জায়গায় বেড লিখে লাইছে। ইংলিশে এত দুর্বল, আমার বউয়ের প্রতি যত দুর্বল তার চাইতে বেশি দুর্বল ইংলিশে।
মানে প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম, সেখানে বস হচ্ছে ফরেন বস। আমি জাস্ট বৃষ্টি হইতেছে, অফিসে আসি, বাদাম খাইতে ইচ্ছা করছে, বসেরে যায় বলমু আমি বাদাম খামু, নিচে যামু, আবার চলে আসমু, এটা কইতে যায় পাঁচবার আটকাইছি। আর ওই দিন সকালবেলা আমার চার বছরের ভাইগনা ওর সামনে গ্লোবালাইজেশন নিয়ে এক ঘন্টা লেকচার দিছি, একবারও আটকাই নাই। মাঝে মাঝে কিছু মানুষের হয়, বাংলা কইতেছে কইতেছে হঠাৎ করে কোন খোদার গজব পড়ে ওদের উপর, ইংরেজি বলা শুরু করে। হ্যাঁ, আমি দেখতেছি দুইজন ছেলে মেয়ে উঠলো মধুবাগ ব্রিজ থেকে, উইটা বসলো, বাংলাতে কথা কইতেছে, আরে মাইরে আলামু কাইটে আলামু এরকম বলতেছে। হঠাৎ যখন গুলশান পুলিশ প্লাজায় আসছে ইংরেজি বলা শুরু করছে। আমি ফোনটা ধরছি, ওদেরকে থামাই দিছি, একটা কথা বলছি শুধু। আমি ফোনটা ধরেছি, বল আম্মা একটু পরে কল দাও, আমি আইএলটিএসের ক্লাসে আছি। আমার এক বস ছিল, এই যে বড় বড় বসেরা, এরা হচ্ছে আপনার যখন মেজাজ গরম হয়ে যায় না, ওরা ইংরেজি বলা শুরু করে, মানে মেজাজও খারাপ হয়, ভাষাও খারাপ হয়, ইংরেজি বলা শুরু করে। আমি চেম্বার করতাম, আমি লতে মাস্টার্স করেছি, চেম্বার করতাম, চেম্বারে এক ছেলে রোদের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করে আইসা ভিতরে ঢুকছে, ব্যারিস্টার উনি। আ বলছে তুমি এসেছো, আমি তোমার জন্য ওয়েট করছিলাম, এই যে এই ওয়েটিংটা নিয়ে প্রাইম ব্যাংক কারণ বাজার ব্রাঞ্চে দিয়ে আসো। ওর মেজাজ গেছে খারাপ হয়া, ও ওই দিক দিয়ে ঘুরে আইছে, কইছে আমি পারবো না, আপনি যায় দিয়ে আসেন। ওর তো মেজাজ খারাপ হয়ে গেছে। একটা ক্লার্কে বলে আপনি যায় দিয়ে আসেন ব্যারিস্টারের। How dare you, ইংরেজিতে বলা শুরু করছে, how dare you, did you forget all decorum and policy of my office, you just using this stupid word, আপনি যা দিয়ে আসেন, don't forget your position, my position. মানে একটা না দশ মিনিটে ওরা ঝাড়ছে, আমি তো মনে রাখতে পারি না এত। ক্লার্ক ঝাড়ার পরে বলছে, স্যার আপনি কি আমারে এগুলো শুধরানোর জন্য বললেন না মনে ঝাল উড়ানোর জন্য বললেন? বলছে of course, of course for your correction, সংশোধনের জন্য বলছি। তাহলে শুরু থেকে আবার বাংলাতে বলেন। এবং আমি যে আইএলটিএস করছি, ওইখানে যারা থাকে এরা তো খুব ব্রিলিয়ান্ট ভাই, ওদের তো পারি না। তা আমি রাস্তা দিয়ে হাঁটতে ওইটার এক্সিকিউশন করতে চাই, সত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে শিখছি ভাই, না তো পোষাবে না, একটু তো ইমপ্লিমেন্ট করতে হবে। রাস্তা দিয়ে হাঁটতেছি, হঠাৎ একটা মেয়ের লগে ধাক্কা খাইছি, মেয়েটা বলছে সরি। আমার তখনই আইএলটিএসের বেড়া উঠছে। আইএলটিএসে আমাদের শিখাইছে আনসার টু বি লঙ্গার, প্রশ্ন যাই করুক আনসার করবি অনেক বড়, এটা বুঝাই দিচ্ছে। তাই তো ভাই, আনসার টু বি লঙ্গার, অনেক বড় করবি। আমি বলছি no need mention any sorry, you are right, I am wrong. Reason that I am standing beside the road with Chagli. Do you know what do you mean by Chagli? বলছে no I don't know. আমি বলছি Chagli means স্যাগায় খাড়াই রইছি।
এবং দেখবেন যে ইংলিশ কে বলে বেশি, ওই হ্যাভিং সেড that বলতো আর মুভিং অন বলতো। একজন ইনফ্লুয়েন্সার আছে আমাদের বাংলাদেশে, যিনি নগদে সবসময় পোল্টি নেন। যেখানে যাইতো, আমাকে চিনেন, আমি নেভিতে পাঁচ বছর ছিলাম। আমাকে চিনেন, হ্যাঁ সাতশো টাকা। আমাকে চিনেন, আমি নেভিতে পাঁচ বছর ছিলাম। আমার সামনে কইছে ভাই, লোক তো চিনে না বল। কইছে আমাকে চিনেন, আমি কে আপনি? আমি নেভিতে পাঁচ বছর ছিলাম। আমি আমিও নেভিতে পাঁচ বছর ছিলাম। তারপর আমি টাকা শর্ট পড়ছে, সকাল থেকে ডার্বিতে ব্যাক করছি। বাবা মা চাইতো কি যে ওরা যেন কিছু খারাপ কিছু না শিখে, ভুলভাল কিছু না শিখে। আমি বাইরে থেকে আসছি, আইসা মারে জিজ্ঞেস করলাম, মা প্রেগনেন্ট মানে কি? আমি হঠাৎ শুনছি। মা তো চিন্তা করলো কিরে এই ওয়ার্ড ও কোত্থেকে শুনছে? মা আমারে তো ভুলভাল কিছু শিখাবে না, বলছে প্রেগনেন্ট মানে রাগ করা। আমি বলছি, ও প্রেগনেন্ট মানে রাগ করা। আমি ক্যাচ করছি প্রেগনেন্ট মানে রাগ করা। সকালবেলা ঘুম থেকে উঠছি, আমার স্কুলের দেরি হয়ে গেছে, দৌড় মারা স্কুলে যাইতাছি। হঠাৎ করে রাস্তা দিয়ে যাইতে একটা মাইয়ার লগে আমার ধাক্কা লাগছে, মাইয়াটা পড়ে গেছে। পাশে ছিল তার মা, যাচ্ছা তাই আমার বকাবকি করছে। আমার তো মাথায় আছে প্রেগনেন্ট মানে রাগ করা। আমি মায়া মাইয়ার মায়ের দিকে তাকায় বললাম, বাব্বা ধাক্কা খেলাম মায়ের লগে প্রেগনেন্ট হলেন আপনি। Thank you very much, that's my time.